আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, welcome to Momin urs Teaching Home. এই ভিডিওটিতে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। লক্ষ্য করি শিক্ষার্থীরা, এই ভিডিওটিতে 15 ও 16 পৃষ্ঠার দ্বিতীয় অধ্যায়ের ঐতিহাসিক 7ই মার্চের ভাষণ সম্পর্কে আলোচনা করা হবে, বিষয়টি নিয়ে আলোচনা করা হবে। চলে যাচ্ছি ভিডিওর মূল আলোচনায়। প্রথমে বলে রাখি, এই যে টপিকটা এটা বর্তমান প্রেক্ষাপটে খুবই কম গুরুত্বপূর্ণ, তাই আমরা এটা সম্পর্কে কম জানব। 7ই মার্চের ভাষণ এটা হয় যে স্থানে, সেটা হলো রেসকোর্স ময়দানে। বর্তমান আমরা জানি সবাই এটা রেসকোর্স ময়দানের বর্তমান নাম কি, সোহরাওয়ার্দী উদ্যানে হয় 7ই মার্চের ভাষণটা। এবং এটার সময় কত তারিখে হয় সেটা হলো 1971 সালের 7ই মার্চ। এই 7ই মার্চটা ছিল রবিবারে। এবং এই যে 7ই মার্চের ভাষণের প্রথম লাইন ছিল, ভাইয়েরা আমার আপনারা সবই জানেন বা বুঝেন, এর মাধ্যমে শুরু করেছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। চলে আসছে ভিডিওর মূল আলোচনায়, বই থেকে আমরা জানব। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1971 সালের 7ই মার্চ রেসকোর্স ময়দানে বর্তমান সোহরাওয়ার্দী উদ্যান এবং বর্তমান সোহরাওয়ার্দী উদ্যানে এক ঐতিহাসিক ভাষণ দেন। এ ভাষণে পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী শোষণ শাসন বঞ্চনার ইতিহাস, নির্বাচনের জয়ের পর বাঙালির সাথে প্রতারণা ও বাঙালির রাজনৈতিক ইতিহাসের পটভূমি তুলে ধরেন। বিশ্ব ইতিহাসে বিশেষ করে বাঙালি জাতির ইতিহাসে এ ভাষণ এক স্মরণীয় দলিল। এ ভাষণ বিশ্বের রাজনৈতিক ইতিহাসে এক অনন্য দৃষ্টান্ত। ইউনেস্কো 2017 সালে শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক 7ই মার্চের ভাষণকে ওয়ার্ল্ড ডকুমেন্টারি হেরিটেজ বা বিশ্ব প্রামাণ্য দলিল হিসেবে স্বীকৃতি দিয়েছে। 16 নম্বর পেজে আছে, বঙ্গবন্ধুর ভাষণে পরবর্তী করণীয় স্বাধীনতা লাভের দিক নির্দেশনা ছিল প্রত্যেক ঘরে ঘরে দুর্গ করে তুলো। 7ই মার্চের ভাষণের প্রথমে তিনি শুরু করেছিলেন, ভাইয়েরা আমার আপনারা সবই বুঝেন, এবং ভাষণের একটি গুরুত্বপূর্ণ পর্যায়ে তিনি বলেছিলেন প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো।
তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবিলা করতে হবে। তিনি আরও বলেন, রক্ত যখন দিয়েছি রক্ত আরও দেব, এ দেশের মানুষকে মুক্ত করে ছাড়ব ইনশাল্লাহ। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। 25শে মার্চ পাকিস্তানি বাহিনী নিরস্ত্র বাঙালির উপর অপারেশন সার্চলাইট নামক পরিকল্পনার মাধ্যমে নৃশংস হত্যাকাণ্ড বা গণহত্যা শুরু করে। বাঙালিরা পাকিস্তানি হানাদার বাহিনীর আক্রমণের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। পরবর্তী অংশে বা পরবর্তী পাঠে আমরা স্বাধীনতার আনুষ্ঠানিক যাত্রা সম্পর্কে আলোচনা করব।